Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার চব্বিশে নিউ সিলেবাস অনুযায়ী rpf কনস্টেবলকে লক্ষ্য করে তোমাদের জন্য প্রত্যেক দিন gk প্র্যাকটিস সেট এবং কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট দেওয়া হচ্ছে। আজকের এই প্র্যাকটিস সেটটা সম্পূর্ণ আলাদা, একদম বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি জীবনবিজ্ঞানের প্রশ্ন নিয়ে এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের rpf কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং সব শেষে তোমাদের জন্য তিনটে মক টেস্ট নেওয়া হয়েছে। মক টেস্টের তিনটে প্রশ্নই কিন্তু দু হাজার চব্বিশের rpf কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, একটি ডিমপাড়া স্তন্যপায়ী প্রাণী হলো লেমুর, একিডনা, অক্টোপাস না নীলতিমি? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড করে টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো, তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে একিডনা। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? পাখি ও বানর, ব্যাঙ ও সাপ, সাপ ও পাখি, ইঁদুর ও গিরগিটি। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের rpf কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্র্যাকটিস সেটটা থেকে তোমাদের দুটো কি তিনটে প্রশ্ন পরীক্ষা আসার সম্ভাবনা খুবই প্রবল। তো কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্যাঙ ও সাপ। নেক্সট প্রশ্ন, কোনটি একটি স্বাধীনজীবী প্রাণী? যকৃৎকৃমি, তিমি, প্ল্যানেরিয়া না সমুদ্র ঘোড়া? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? কোনটি একটি স্বাধীনজীবী প্রাণী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে প্ল্যানেরিয়া। নেক্সট প্রশ্ন, কেপেল দ্বীপটি মূলত যে প্রাণীর সম্প্রসারণের জন্য ব্লিচ হয়েছে তা হলো অক্টোপাস, তিমি, তারামাছ না সমুদ্র ঘোড়া? বলো অ্যান্সারটা কী হবে? এই প্র্যাকটিস সেটটা থেকে তোমাদের rpf কনস্টেবলের দুটো কি তিনটে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল, তাই প্র্যাকটিস সেটটা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? কেপেল দ্বীপটি মূলত যে প্রাণীর সম্প্রসারণের জন্য ব্লিচ হয়েছে তা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তারা মাছ। নেক্সট প্রশ্ন, কোন প্রজাতিগুলি মিথোজীবী? মস, ফার্ন, ছত্রাক না প্রোটোজোয়া? বলো অ্যান্সারটা কী হবে?
বলো বলো অ্যান্সারটা কী হবে? কোন প্রজাতিগুলি মিথোজীবী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে প্রোটোজোয়া। নেক্সট প্রশ্ন, কার ক্ষেত্রে সংখ্যার পিরামিড উল্টানো হয়? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। পরজীবী খাদ্য শৃঙ্খল, তৃণভোজী বাস্তুতন্ত্র, হ্রদের বাস্তুতন্ত্র না বনের বাস্তুতন্ত্র? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? কার ক্ষেত্রে সংখ্যার পিরামিড উল্টানো হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পরজীবী খাদ্য শৃঙ্খল। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি প্রথম শ্রেণীর খাদক? সাপ ও ব্যাঙ, ঈগল ও সাপ, পতঙ্গ ও গবাদি পশু না জলজ পতঙ্গ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? নিম্নের কোনটি প্রথম শ্রেণীর খাদক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পতঙ্গ ও গবাদি পশু। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটির মধ্যে পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র রয়েছে? নদী, বন, সমুদ্র না তৃণভূমি? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নিম্নের কোনটির মধ্যে পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সমুদ্র। নেক্সট প্রশ্ন, ইটাই ইটাই রোগ কোন বিষক্রিয়ার সাথে যুক্ত? আর্সেনিক, ক্যাডমিয়াম, পারদ না সেলিয়াম? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? ইটাই ইটাই রোগ কোন বিষক্রিয়ার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্যাডমিয়াম। নেক্সট প্রশ্ন, খাদ্য শৃঙ্খলের কোন স্তরে মৃত বা ক্ষয়প্রাপ্ত গাছপালা বা প্রাণীকে খাওয়ায়? আর্সেনিক, সোডিয়াম, পটাশিয়াম না লিথিয়াম? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে?
খাদ্য শৃঙ্খলের কোন স্তরে মৃত বা ক্ষয়প্রাপ্ত গাছপালা যা প্রাণীকে খাওয়ায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লিথিয়াম। নেক্সট প্রশ্ন, পশ্চিম ইউরোপ এবং পূর্ব এশিয়াতে কোন ধরনের বায়োম লক্ষ্য করা যায়? সরলবর্গীয় অরণ্য বায়োম, জলজ বায়োম, পর্ণমোচী অরণ্য বায়োম, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োম। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? পশ্চিম ইউরোপ এবং পূর্ব এশিয়াতে কোন ধরনের বায়োম লক্ষ্য করা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পর্ণমোচী অরণ্য বায়োম। নেক্সট প্রশ্ন, পাকস্থলীর বদহজম এবং অম্বল রোগ সারাতে ব্যবহৃত হয় sodium hydroxide, potassium hydroxide, lithium hydroxide না অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? পাকস্থলীর বদহজম ও অম্বল রোগ সারাতে ব্যবহৃত হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। নেক্সট প্রশ্ন, যখন দুটো প্রজাতি পরস্পরকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে তখন এরূপ সম্পর্ককে কী বলা হয়? মেনসালিজম, কমেনসালিজম, সাইটোসিস, মিউচুয়ালিজম। বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? যখন দুটো প্রজাতি পরস্পরকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে তখন এরূপ সম্পর্ককে কী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কমেনসালিজম। নেক্সট প্রশ্ন, বায়োকেমিক্যাল সাইকেলের ক্ষেত্রে পুষ্টি নিঃসৃত হওয়ার প্রধান উৎস হলো phosphorus cycle, carbon cycle, sulphur cycle না নিকোটিন সালফেল সাইকেল? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বায়োকেমিক্যাল সাইকেলের ক্ষেত্রে পুষ্টি নিঃসৃত হওয়ার প্রধান উৎস হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ফসফরাস সাইকেল। নেক্সট প্রশ্ন, হুয়ের মতে কোভিড নাইন্টিন রোগের জন্য দায়ী ভাইরাসটি অফিসিয়াল নাম হলো N COVID nineteen, SARS CoV V two, COVID nineteen না করোনা ভাইরাস? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে?
হুয়ের মতে কোভিড নাইন্টিন রোগের জন্য দায়ী ভাইরাসটির অফিসিয়াল নাম হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সার্স কো ভি টু। নেক্সট প্রশ্ন, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম কথাটি প্রথম ব্যবহার করেন স্যার টান্সলে, চার্লস ডারউইন, ক্লিমেন্টস না ল্যামার্ক? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম কথাটি প্রথম ব্যবহার করেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্লিমেন্টস। নেক্সট প্রশ্ন, কোন খাদ্য শৃঙ্খলে বাঘ অবস্থান করে? প্রাথমিক উৎপাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, প্রাথমিক খাদক, প্রগৌণ খাদক। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? কোন খাদ্য শৃঙ্খলে বাঘ অবস্থান করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে প্রগৌণ খাদক। নেক্সট প্রশ্ন, দুটি প্রজাতি অনেক দিন ধরে বাস্তুতন্ত্রের কোন অংশে থাকতে পারে না? হ্যাবিট্যাট, টেরিটরি, বায়োম না নিচ? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? দুটি প্রজাতি অনেক দিন ধরে বাস্তুতন্ত্রের কোন অংশে থাকতে পারে না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নিচ। নেক্সট প্রশ্ন, An Essay on the Principle of Pollution বইটি পাঠ করে ভলটেরা, ল্যামার্ক, ইরাসমাস না ম্যালথাস? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? An Essay on the Principle of Pollution বইটি পাঠ করে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ম্যালথাস। নেক্সট প্রশ্ন, সৌরচুলি কার্যনীতি নিচের কোনটির সাথে এক? পাইরোমিটার, গ্রিন হাউস, বেলোমিটার না গ্যালভানোমিটার? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সৌরচুলি কার্যনীতি নিচের কোনটির সাথে এক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গ্রিন হাউস।
আজকের মক টেস্ট পর্ব চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো বন্ধুরা, তোমাদের জন্য এই প্র্যাকটিস সেটে তিনটে মক টেস্ট নেওয়া হয়েছে, যেগুলি দু হাজার চব্বিশের rpf কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের প্রথম মক টেস্ট, এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। কোন গ্রন্থির কার্যক্ষমতা হ্রাস পেলে সাইমন্ড বর্ণিত ব্যাধি হয়? অ্যাড্রিনাল, থাইরয়েড, শুক্রাশয় না পিটুইটারি? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আজকের দ্বিতীয় মক টেস্ট, হিমোগ্লোবিনে কী আছে? ম্যাগনেসিয়াম, তামা, পারদ না লৌহ? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আজকে তৃতীয় মক টেস্ট, রিপালসন দশা কাকে বলে? অ্যানাফেজ, মেটোফেজ, টেলোফেজ না প্রোফেজ? তো এই যে তিনটে মক টেস্ট তোমাদেরকে নেওয়া হলো, তোমাদের জন্য বা তোমাদেরকে দেওয়া হলো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমরা যেখানেই হোক মক টেস্ট দাও, মক টেস্টগুলো যদি ঠিকঠাক দিতে পারো, তোমরা যাই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও না কেন, তোমরা হান্ড্রেড পার্সেন্ট সেই চাকরিটা ক্র্যাক করবেই করবে। তাই মক টেস্টগুলো যদি স্কিপ করে যাও, তোমরা যে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ জানবে সেই চাকরিটাকে তোমরা স্কিপ করছো। তোমরা মক টেস্টগুলো অবশ্যই দাও, কারণ প্রত্যেকটা প্র্যাকটিস সেটের শেষে আমি মক টেস্ট নিচ্ছি, প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটের শেষে আমি মক টেস্ট নিচ্ছি। মক টেস্ট হচ্ছে চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল এরকম একটা গুরুত্বপূর্ণ gk প্র্যাকটিসের ভিডিও নিয়ে।